আমার নাম খালেদ আপনাকে আপনাকে আমি কাজ করি প্রথমে অভিনন্দন জানাই আপনি জয়লাভ করেছেন কিন্তু একটু প্রশ্ন করি যে গত সরকার চলে যাওয়ার পর থেকে কিন্তু আপনি বলে আসছেন যে এই নির্বাচনটা খুব সহজ হবে না যদিও নির্বাচনটা খুব সহজই হওয়ার কথা আপনার জনপ্রিয়তা বিএনপির জনপ্রিয়তা সবকিছু মিলে এখন আমার প্রশ্ন নির্বাচনটা তো হয়ে গেল এটা অনেক সহজ ছিল কিনা আপনার কাছে আর এই প্রশ্নটার একটা ছোট্ট লেজ হলো যে এরকম যে একটু অভয় দিলে বলি যে আপনাকে কোনো এই দুইশোর বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইলো কিনা দেখিস লাইক থ্যাংক ইউ সো মাচ আপনি আপেক্ষা উঠাতে চান আপনি আমাদের আমাদের জনগণকে জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং জনগণকে আমাদের আমাদের যে ইঞ্জিনিয়ারিং ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা সেটা তো আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি আর জনগণকে করে একটি সুন্দর পরিবেশ ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর অর্থাৎ আহ যেটা আপনি বলেছেন যেটা আমি বলেছিলাম কঠিন হবে কিনা অবশ্যই যেকোনো ভালো কাজ ভালো গোল অ্যাচিভ করতে গেলে তো কষ্ট করতে হয় কঠিন হবেই